এটি উড়ান উড়ান থেকে বেশি কথা হলো দর্শক, এই বাচ্চাগুলো বা এই সারাসারির জন্য একদম প্রস্তুত।
চিলা চিলা।
ওই যে যার থেকে নিচে তার খামারির টেকটা পর্যন্ত দেওয়া আছে সম্রাট ভাইয়ের এই জায়গায়, তাই তো ভাই?
জি ভাই,
এই যে এগুলা কি দিলেন আপনি?
ভাই এটা হলো ঘিয়া চুল্লি ভাই, যারা উড়ে উড়ে উড়ি করবো ভাই, ঠিক আছে, এগুলো লিখা ভাই এগুলা।
গিয়া চুল্লি কালার উপভোগ রামপুরের বেবি এটা।
হ্যাঁ ভাই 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 এটা জিরো পড়বে, জিরো পড়বে, জিরো পড়বে, অনেক টানে, অনেক টানে ভাই।
এটা কয় পরে আছে দাদা আপনার? এটা জিরো পরের বাচ্চা, অনেক নেই দর্শক। এই বাচ্চার কোয়ালিটি দিকে বাচ্চা নিব বড় ভাই, এই বাচ্চাগুলা অনেক সুন্দর।
জি ভাই,
একটা বাচ্চা দুটা কামাগার, হ্যাঁ ভাই, এই যে এগুলা খুবই উড়াউড়ির জন্য খুবই ফাটাফাটি কবুতর ভাই।
জি ভাই, হ্যাঁ কামাকা।
দুই জোড়া বাচ্চা আছে, এগুলো বাচ্চাগুলা কেমন দাম পড়বে?
জি ভাই,
এটা পাকিস্তানি সম্ভব হ্যাঁ ভাই, জোড়াও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
ভাই এগুলো চোখ বুজে নিতে পারবো ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাদি মাদিরা সিঙ্গেল, তাই তো ভাই?
জোড়া নিতে গেলে পনেরোশো টাকা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর জোড়া জোড়া নিতে পারবেন আপনারা। আচ্ছা, সস্তা কবুতরগুলো দেওয়ার জন্য কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল কবুতর।
আমার কাছে নিয়ে পালুক, অনেকে আছে ভাই, অনেকে আছে ভাই নিয়ে পায় না, দামি কবুতর নিয়ে পায় না, ঠিক আছে, নিয়ে পালুক।
এই যে দেন, হয়তো এই যে দেখেন আপনারা কবুতরগুলো, চোখগুলো প্রত্যেকটা চোখে দেখা দিচ্ছি। ওকে সম্রাট ভাই, ইনশাল্লাহ নেক্সট কবুতরগুলো আমি যেগুলো আছে সেগুলো আমি দেখাবো। এই যে দেন একদম pure Pakistani thirty five baby, এগুলা আমি দেখাই।
হুম,
আর উমান জোড়াটা আমরা আগে তো দেখাই।
কবুতরগুলো বিক্রি করবো।
ওকে দেন এখন চিচি বাচ্চা তো ঠিক আছে ভাই, আমরা নেক্সট আর একটা জোড়া দেখাই, নিলে পনেরোশো লাগবে এটা ভাই।
হ্যাঁ ভাই, ফিক্সড।
আমি একটু দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে স্যার,
ফেদারটা, এই ফেদারটা দেন ভাই, টাইট আছে ভাই, টানা দেন, টানা, ঠিক আছে?
হুম, এটি ডাউন শেপের কবুতর, বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে ট্রাই করতে পারবেন, বাচ্চা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
চাইলে ক্লাবও জমা দিতে পারবেন। নটটা কি সেই একটা কবুতর,
চোখে বিন বিন লাল হয়ে হ্যাঁ পাইট,
ডাউন শেপের কবুতর, এই যে পাইট কবুতর। দর্শক এই যে দেন পাইট কবুতর, আমি একটু দেখাই দিলাম কবুতর কোয়ালিটি একদম শেপ মাশাআল্লাহ।
ঠিক আছে, এই দেখেন
আমি বিলি কথা কই না, কোকা কথা কয়, হ্যাঁ কোকায় কথা কয়,
ভাই, সেম মাল, সেম মাল না ভাই, আমি ভাই সেম কালারই মাল কিনি ভাই, আমি ঘুরে কারণ কারণ আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মাল কিনি ভাই।
হ্যাঁ সেম কালারের মাল কেন। আচ্ছা আচ্ছা
আমার টাকা তো বড় করবো তো আমি বড় বড় মাল কিনবো, বড় বড় মাল কিনবো, আমার ছোট জিনিস ভাই।
আচ্ছা, এই দেন কোয়ালিটি দেন, শেপ দেখেন, কবুতর দেখেন, এই যে রসমালাই।
রসমালাই।
আচ্ছা দেন, যেমন নর তেমন মাদি, সাইজটা কি, কোয়ালিটিটা কি ভাই।
জি ভাই,
এই যে আমি দেখাই দিই আর একটু, এই যে দেখেন দর্শক দেখেন, এই যে চলে আসলাম ঢাকা উত্তরা সম্রাট ভাইয়ের কবুতরের লফটে। দর্শক সম্রাট ভাইয়ের লফটটা হলো ঢাকা উত্তরা উদয়ন স্কুল বললে হবে, ভাই নিয়ে আসবে। আর এই কবুতরগুলো আমি দেখানোর উদ্দেশ্য আমরা একটা পর এক ভিডিও করবো, সিরিয়াল রাখছি, আজকের ভিডিওটা বাইরে করবো সম্রাট ভাইয়ের রিকোয়েস্টে। তো দর্শক ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর দামগুলো থাকবে একদম পাইকারি দাম, কম দাম। পাকিস্তানি কবুতর থাকবে, কিছু হাইপ্লার থাকবে, কিছু রেসার কবুতরের বাচ্চা থাকবে, রেসার কবুতর থাকবে। সম্রাট ভাই আসসালামু আলাইকুম।
ভাই সব ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই দশ দিন পরে হলো আলহামদুলিল্লাহ ভাই, ঠান্ডা ছিল।
আচ্ছা, আপনার নামে আমি ডিসকাউন্ট সম্রাট ভাই দিতে চাই, কেমন ডিসকাউন্ট থাকবে তো?
দেন ভাই, আপনি দিলে খুশি হয়ে দিলে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, কথার কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ। গত ভিডিওতে দর্শক অনেক সাড়া দিছেন, ভাইয়ের কবুতরগুলা নিছেন, খুশি আছি আমি।
হ্যাঁ, দোয়া করে দোয়া করে আপনি কালকে।
আজকের ভিডিওতে চমৎকার কিছু কবুতর থাকবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, আজকে থাকবে খুব আমার পার পেয়ারে দুশো টাকা থাকলে আলহামদুলিল্লাহ ভাই, দুশো টাকা থাকলে আলহামদুলিল্লাহ, আমার ভাই আহামরি দরকার নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
তো আমার সাথে দামাদামি করেন না। আর যে কবুতর নেবেন স্ক্রিনশটটা মাস্ট বি পাঠাবেন। যে আপনি আমার বলেন যে গ্রিজেল, গ্রিজেল আমি দুজোড়া দেখাইছি, এখন যদি বলেন গ্রিজেল আমার আমি যদি এই জোড়া দিয়ে দিই, হ্যাঁ, বা ওই জোড়া দিয়ে দিই, তখন আপনার হয় সিএসডি করে মশলা ভাই সিএসডি করে ভাই লাভ হতো না।
স্ক্রিনশট। হুম আচ্ছা আচ্ছা, সবাই স্ক্রিনশট দিবেন আর ডেলিভারি চার্জটা দিবেন বা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
স্ক্রিনশটটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ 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 আমার number zero one eight one zero one eight one two seven zero nine eight seven two, Monotech Udayan road, Uttara, Dhaka.
আচ্ছা ভাই কবুতর দেখাই।
এটা হোয়াটসঅ্যাপ ইমো, এটা এটা নগদ করা। হ্যাঁ কমদ দেখান ভাই, সমস্যা নেই।
আচ্ছা কবুতর দেখা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন
আচ্ছা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমাদের ভাই।
ইনশাআল্লাহ। ভাই কি আনলা ভাই?
জি ভাই, ভাই কালো চিলা ভাই।
একদম সুন্দর চকচকা একদম। দর্শক দেখেন আপনারা বাচ্চাগুলা, আর মূল বৈশিষ্ট্য হলো কি এই বাচ্চাগুলা কি কেমন ভাই
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই। ভাই এগুলো ভাই উড়বো ভাই, সাত আট ঘন্টা দশ ঘন্টা উড়বো ভাই এগুলো ভাই, এগুলো উড়ানোর বাচ্চা ভাই, এগুলো চিলা চিলা।
উড়াইতে পারবে এটা ভাই? এটি উড়ান উড়ান থেকে বেশি কথা হলো দর্শক, এই বাচ্চাগুলা ভাই এটা সারাসারির জন্য একদম প্রস্তুত। ওই যে যার থেকে নিচে তার খামারির টেকটা পর্যন্ত দেওয়া আছে সম্রাট ভাইয়ের এই জায়গায়, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন সম্রাট ভাইয়ের কবুতরগুলা খুবই সুন্দর। কয় পরে আছে দাদা?
ভাই এটা জিরো পরে বাচ্চা ভাইয়া।
জিরো বরের বাচ্চা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
তো একটা বাচ্চা কি আমি দৌড়ে দেখতে পারবো?
অবশ্যই অবশ্যই দেখাতে পারবেন ভাই, দেখা
আচ্ছা আমাকে একটু দৌড়ে দেখান। দর্শক সম্রাট ভাই আসলে দিনে দিনে কেমন জানি সুন্দর হয়ে যাচ্ছে আর সুন্দর সুন্দর কালেকশন করতেছে। ভাই ভাবি কিছু ভাবি ভাবি কিছু খাওয়ায় নাকি আপনারে?
ভাই, সবই আপনার গুণ ভাই,
হ্যাঁ এত সুন্দর।
সবই আপনার গুণ ভাই।
এই যে দেখেন ভাই চোখটাও দেখায় দেয় ভাই, এই যে দেন, এই যে চোখটা আমি দেখাই দিই।
ছোট দেখা যায় না, দেখেন
এই বাচ্চাগুলো দর্শক উড়ানোর জন্য একদম পারফেক্ট। হ্যাঁ ভাই এই ট্রেকটা দেখাই দেন তো, ট্রেকটা এই যে একদম চুরি মোজা।
পায়েটা পায়ে পায়ে চুরি মোজা, হ্যাঁ এই যে এটা
এই যে আমাদের আরিফুল ভাইয়ের কবুতর গুলা, এই যে দেখেন আপনার নাম্বারও দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে ভাই।
আচ্ছা ঠিক আছে সারান দাদা। আচ্ছা ভাই এই বাচ্চাগুলা নিতে চাইলে একদম কিনা দামে পাইকারি দামে আজকে দিতে চান?
ভাই আমি তো পাইকারি দামে দিই সবসময় ভাই, আমি তো ভাই দাম অত করি না ভাই, জানেন ভাই, দুশো তিনশো টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম অবশ্যই অবশ্যই। দর্শক এই বাচ্চাটি আমি বলবো যারা ঘরে নিয়ে পাইলা মানে রাখবেন তারা নিয়ে না, তারা নিলে এই কবুতরগুলোর আসলে দিতে হবে। যারা পাল্লা করবেন উড়াইবেন তারা নিবেন, তাদের জন্য এই বাচ্চাটা।
হ্যাঁ তাদের জন্য মানে ট্রেনিং দিবেন, খালি আকাশে নেবেন আর উড়াইবেন খালি ভাই।
হ্যাঁ একদম কত টাকা লাগবে চিলাটা ভাই?
এটা যদি নিতে চাই, আমি চাইছিলাম ভাই পনেরোশো টাকা দিতে ভাই, তো যাক আমি যাক সবাই মিলে মানে নিয়ে কমের মধ্যে নিয়ে উই করুক।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা মনে করেন না যে কম দামে একবারে বস্তা পচা মাল দিতেছে, এটা মনে করেন না।
হুম জি বড় ভাই এটা বলে দেন দামটা।
আচ্ছা এটা একদম বারোশো টাকা দাদা, কোনো দামাদামি হবে না।
একদম বারোশো টাকা লাগবে, একদম দামাদামি হবে না।
হ্যাঁ এই সদান আলী বিদায়
ওকে ঠিক আছে ওকে।
ভাই।
ওরে সম্রাট ভাই কাচ্চি হলদি দিয়ে দিল, কাচ্চি হলদি।
ভাই দেন ভাই, কাঁচি হলদি ভাই, কাঁচি হলদি, পুরো কাঁচি হলদি, কাঁচি হলদি ভাই, কাঁচি হলদি দিয়ে দিয়েছি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন সম্রাট ভাই, এই যে এগুলা কি দিলেন আপনি?
জি ভাই, ভাই এটা হলো ঘিয়া চুল্লি ভাই, যারা উড়ে উড়ে উড়ি করবো ভাই, ঠিক আছে, এগুলো লিখা ভাই এগুলা।
গিয়া চুল্লি। কালার উপভোগ করবেন, উড়াবেন, সব দিক দিয়ে ঠিক আছে, একদম একুরেট কবুতর।
হ্যাঁ
বড় ভাই বেশি কথা বলবো না, এক হ্যাঁ, আপনি নটটা বা মাদিকে আমি ধরতে পারেন, আমি দেখাই আপনাদেরকে।
জি ভাই, ভাই চোখগুলো একটু দেন ভাই, চোখ লেগে দেখান, পাঁচ
দর্শক দর্শক এই যে দেখেন, আমি দেখাই দেই, খুবই সুন্দর। এই যে চোখ, ফেদারটা দেন দাদা,
এই যে ফেদারটা দেন ভাই, একদম।
এই যে ফেদার, ঠিক আছে। সারান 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 কবুতর সারান, একদম ডিম বাচ্চা করানো হয়েছে ভাই, ডিম বাচ্চা ভরপুর একদম দেন।
হ্যাঁ এই ডিম বাচ্চা একবার করানো ভাই, শেষ ভাই। হ্যাঁ ভাই,
ভাই এটা কত টাকা লাগবে?
ভাই এটা নিতে গেলে ভাই একদম চোদ্দশো টাকা ভাই, যেন একশো টাকা আর সম্মানী ভাই,
একদম চোদ্দশো। আমার সম্মানী কত?
আপনি সম্মানী হাজার বারোশো টাকা একবার ফিক্সড, একদম ফিক্সড।
হ্যাঁ, একদম বারোশো। দর্শক পাইকারি দাম, একদম নিবেন যা পাইয়া। কবুতর দেখেন একশো একশো কোয়ালিটি, তাই তো ভাই?
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, কালার কোয়ালিটি একদম সেই কোয়ালিটির কবুতর মাশাল্লাহ। স্টার্টিংটা কি দেখেন আপনি কবুতরগুলা দেখেন আপনারা। এটা কি দাদা আপনার? এটা এটা আপনি বলেন না, এটা এটা পাকিস্তানি নাকি ভাই?
দাদা এটা কি দাদা কোন দাদা, আমি তো ভুলে গেছি দাদা, আপনি তো দাদা হাই ফ্লাইং রাজা ভাই, পাকিস্তানি ভাই, আপনি তো হাই ফ্লাইং রাজা ভাই, রামপুরি ভাই।
পাকিস্তানি, এটা কি রামপুরি? রামপুরির বেবি এটা।
হ্যাঁ ভাই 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 এটা জিরো পড়বে, জিরো পড়বে, জিরো পড়বে, জিরো পড়বে বাচ্চা ভাই।
এটা কয় পরে আছে দাদা আপনার? এটা জিরো পরের বাচ্চা। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। কত জোড়া আছে পাকিস্তানি আজকে আপনার কাছে?
আছে ভাই পাঁচ জোড়া আছে আজকে ভাই, পাঁচ সাত জোড়া আছে ভাই,
পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়া আছে। আচ্ছা যাই হোক, এটা একদম জিরো ফেদারের, তাই না?
জিরো ফেদার ভাইয়া।
আচ্ছা, একটা বাচ্চাকে আমাকে ধরে দেখাইতে পারেন?
দেখা যাবে ভাই।
ওকে দর্শক একটা কথা বলতে চাই, আজকে সব আছে, রেসার আছে, পাকিস্তানি আছে, আপনাদেরকে একের ভিতরে সব দেখাবে সম্রাট ভাই। কি সম্রাট ভাই দেখাবেন না?
জি ভাই, ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
আর দামও থাকবে একদম ফুলা হালকা, এই যে হালকা দামে।
হ্যাঁ
ওই যে দেন দর্শক, এই যে আমি দেখাই দিলাম, এই যে চোখটা, এই যে দেন বাচ্চার চোখটা, পেদারটা টান দেন দাদা, এই ওই পেদার টান দেন, আমি তো উল্টা হয় আমার।
ফেদারটা ভাই ব্যাক একবার জিরো পড়বে
এই যে দেখাই, হুম, এই যে ফেদার গুলা দর্শক, এই যে দেন অনেক বিশাল, এক হাত হবে।
এই দেখেন ফেদারটা একদম একটা
সারান সারান সারান। আচ্ছা একদম ঠুসঠাস করে বাচ্চাগুলা বলে দেন
ভাই, কোনো দামাদামি হবে না ভাই, একদম বারোশো টাকা দাদা, একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো। দর্শক মাত্র বারোশো টাকা। একটা কথা বলতেছে ভাই আমার থেকে বলছে যে ভাই এগুলা আঠারোশো দুই হাজার টাকা চাইতে না, আপনি একদম পাইকারি দামে দিবেন, ঠিক আছে?
ভাই এগুলো অ্যাডাল হলে এগুলো আপনার বাচ্চা কাচ্চা আপনার আমার কাছে এক হাজার করে বেচতে পারবেন।
এটি উড়াইতে পারবে কত ঘন্টা?
এগুলো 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 ভাই সকাল সন্ধ্যা ঘুরবো ভাই, সকাল সন্ধ্যা ঘুরবো কবুতর ভাই এগুলো ভাই।
সকাল সন্ধ্যা উড়ার কবুতর। ওকে ঠিক আছে। সম্রাট ভাই, ওহ রে কি দিলেন, মাখুম দিছে রে আমার ভাই রে, মাখুম মাখুম, এটা কি দিল আমার সম্রাট ভাই?
জি ভাই,
সম্রাট ভাই এটি এটি কয় ফেদার আছে?
জি ভাই, এই আছে এক ফেদার ভাই।
এক ফেদারের বাচ্চা।
হ্যাঁ ভাই, এই প্রথম বাইরে এলো ভাই, ভিডিও সুযোগ নেই ভাই।
এই যে এই প্রথম বাইরে এলো, এ তাও আর ভিডিও সুযোগ নেই। ওহ রে, আপনি তো ভাই এই নিয়ে দশ জোড়া বেচছেন এটা আমার চ্যানেলে।
হ্যাঁ দশ জোড়া বেশি ভাই, টানে ভাই এই জিনিসটা টানে অনেক ভাই, টানে ভাই অনেক টানে, অনেক টানে, অনেক টানে ভাই।
অনেক নেই, অনেক নেই, অনেক নেই। দর্শক এই বাচ্চার কোয়ালিটি দিকে বাচ্চা নিব। বড় ভাই এই বাচ্চাগুলা অনেক সুন্দর, একটা বাচ্চা দুইটা দেখান তো একটু।
জি ভাই, জি আচ্ছা, এতে থাকে
দর্শক এই যে বাচ্চারা দেখাই দিই আমি, চোখটা সহ দেখাই দিই, শেপটা ডাউন শেপের, একদম ওয়ান ফেদার এটা। হ্যাঁ একটু একটা ফেদার টান দেন, এই যে ফেদার সেম টু সেম।
ভাই, যত উপর সব ক্লিয়ার অত ক্লিয়ার ভাই। এই দেন ভাই, একশো টাকা দিছে ভাই, সেম টু সেম ভাই।
হ্যাঁ ভাই দুটোটা কবুতর same to same. Okay sir. জি সম্রাট ভাই, এগুলা বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে কি
জি ভাই, ভাই রেসার ভাই।
মানে দৌড়াইতে পারবো তাই তো ভাই?
হ্যাঁ দু হাজার ভাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, বর্তমানে এগুলো এটা বিডার হিসাবে নিলে আমি খুশি হবো, কারণ এটা কোয়ালিটি, চেহারা এবং বড় সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ হুম
আপনারা উড়ে কয়দিন এটা বিডার হিসাবে রাখবেন ভাই। এটা একদম পাক্কা একটা দাম বলে দেন।
পাক্কা একটা দাম ভাই, ভাই আগেটা দুই হাজার টাকা বেশি, এটা দুই হাজার টাকা ভাই।
হুম, এটাও দুই হাজার টাকা।
হ্যাঁ এটা দুই হাজার টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আগেরটা দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা।
আগেরটা কিন্তু এটা ছোট ছিল ভাই,
একটু ছোট ছিল, একটু শেপটাও একটু ইয়ে ছিল, এটা শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই সুন্দর।
ছিল। হ্যাঁ
বড় ভাই এটা আর কিছু করা যায় কিনা?
ভাই আর কিছু তো থাকবো থাকবো না ভাই।
আর থাকবো না তাই না ভাই?
হ্যাঁ ভাই কবুতর পাওয়া যায় না ভাই, ভালো কবুতর পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না ভাই, ভাই ভাই পাওয়া যায় না, পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
এক আর ভালো কবুতর পাওয়া যায় না আসলে, বাচ্চা ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় না। মানে মাত্র কত টাকা লাগবে? দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ আগেটা যে দামে দামে ভাই, কেউ দাম করবেন না ভাই।
দর্শক যারা কম দামে এই ভালো জিনিসটা নিতে চান, আমি সাজেস্ট করবো এই প্যাডটা অন্তত নিয়ে যাবেন, কোয়ালিটি দেখে নেবেন। এই যে দেন বাচ্চাগুলা দেখেন, এখন উড়াউড়ি করার জন্য খুবই সুন্দর। এই যে দেখছেন বাচ্চাগুলা, মাশাআল্লাহ। সম্রাট ভাই দিনে দিনে আরো সুন্দর সুন্দর কালেক্ট করবেন, এরকম করবেন ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দোয়া থাকলে এই থাকলে ইনশাল্লাহ থাকবো ভাই।
হুম, এই যে বাচ্চা, ওকে। সম্রাট ভাই এটা কি দিলেন?
জি ভাই ভাই এটা এটা মিলি ভাই।
এটা মিলি, এটা একদম লাইট কালার একটা, এই যে এই যে সেম টু সেম তাই তো ভাই?
জি ভাই
মাশাআল্লাহ, এটা একটা মিলি রানিং পেয়ার।
রানিং পাবে।
এটা দর্শক অন্তত রানিং পেয়ার, এটা আমি দেখাই দিলাম। এই যে চমৎকার গেটআপের কবুতর, কোয়ালিটিও বেশ ভালো তাই তো ভাই?
চোখলে দেখছেন ভাই, আনার চোখ ভাই,
হুম, আনার চোখ, একদম চোখগুলো দেখা দিলাম। এগুলা ডিম বাচ্চা ওকে একদম ওকে আছে ভাই।
নিবা চোখে ভাই,
মাদিটা বা নটটা ধরুন তো একটু আমার একটু দেখান।
এই নটটা দেখুন
দর্শক এই একটা কবুতর আমি দেখাই দিলাম, দেন নটটা। আর একটা কথা বলতে চাই, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর চমৎকার, এই যে চোখটা দেখছেন, চোখটা দেখেন আপনারা খুবই সুন্দর। ফেদারটা টান দেন দাদা,
ভাই, এই যে ফেদারটা ভাই, একদম ফেদারটা একদম দেন ভাই।
এই যে ফেদার, হ্যাঁ কালার কি কোয়ালিটি, ওকে ঠিক আছে সম্রাট ভাই।
দিটাও সেম দিটাও সেম ভাই, সেম সেম সেম, কার্বন কপি ভাই, কার্বন কপি মাল
মাদিরও সেম, আচ্ছা ঠিক আছে, এই সেম। তারপর মাদিটার চোখটা আমি একটু জাস্ট আইডিয়া দিই। বা এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনি কি আসলে খেলতে পারবো?
ভাই। আড়াইশো তিনশো টাকা কিলো খেলতে পারবো ভাই, অনায়াসে ভাই।
এটা খেলা অনায়াসে সম্ভব হবে।
হ্যাঁ অনেক খেলতে পারবো ভাই এগুলা ভাই।
আচ্ছা বড় ভাই,
এগুলো অ্যাকচুয়ালি ভাই যা যা নিজের উপরে ভাই, আপনি যেরকম নিয়ে বা যেরকম ট্রেনিং দিবেন পাইকারি ভাই, আমি সবসময় পাইকারি দামে দিই, পাইকারি দামে তো আপনি আমার পরিচিত করে দিচ্ছেন ভাই, করেছেন ভাই।
আচ্ছা একদম পাইকারি দামে দিবেন আজকে যারা নিতে চায়। ও পাই একদম বলেন এটা কত টাকা লাগবে?
যাক কোনো ভাই নাই, বাইশশো টাকা একদম পড়বে ভাইয়া। তিন হাজার তিন হাজার চার হাজার টাকা চাইতে পারতাম ভাই, চাইলে তো চাওয়া যায়, কথা বুঝতে পারছেন ভাই।
একদম বাইশশো। হুম, হ্যাঁ,
বাইশশো টাকা একদম ফিক্স, কেউ দামাদামি করবেন না আমার সাথে ভাই, একদিন বাদ দিন বাচ্চা করবে ভাই।
এটা নিলে ডিম বাচ্চা করবে, একটা নিলে ডিম বাচ্চা হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্য দিতে হবে। দর্শক এটা যেমন নর তেমন মাদি, কোয়ালিটি শেপ ভালো সুন্দর। বড় ভাই এটা কি কবুতর? এটা বেবিটা টেডি কবুতর হবে।
ভাই এটা টেডি ভাই, টেডি ভাই, ওমান টেডি ভাই,
আচ্ছা টেডি এটা দর্শক এই যে দেখাই, ওই এই যে এই এক জোড়া আছে জিরো ফেদারের, হ্যাঁ যারা সব জিরো ফেদারের।
জিরো কথা ভাই, জিরো জিরো
ভাই আরেক জোড়া আছে, ওই ওই বাচ্চাগুলো লন একটু আমি দেখাই। এই যে দেন, এই যে এগুলা খুবই সুন্দর বাচ্চা, নিয়ে উড়াইবেন আপনারা, ঠিক আছে ভাই, খুবই সুন্দর।
ভাই। এগুলো নিতে গেলে ভাই ভালো লোকের নিতে গেলে ভাই পাঁচ হাজার সাত হাজার টাকা নিচে ভাই নিতে পারবো না ভাই, ভাই।
হুম, এই বাচ্চাগুলা ভাই এগুলো উড়ার কেমন ক্ষমতা রাখে দাদা?
ভাই এগুলো ভাই সমস্যা না ভাই, এগুলো ভাই বলতে পারবো যারা আপনাদের পুরা, ঠিক আছে।
সকাল সন্ধ্যা। এই যে আরেকটা বাচ্চা, এই এই যে দেন ভাই, এটা কি?
হ্যাঁ ভাই না না এটা টেডি না, এটা এই
এটা ওটা টেডি, দর্শক এই এটা হলো কামাগারের বাচ্চা, হ্যাঁ কামাগার, হ্যাঁ ভাই।
জি ভাই, হ্যাঁ কামাকা।
এই যে এগুলা খুবই উড়াউড়ির জন্য খুবই ফাটাফাটি কবুতর ভাই। দুই জোড়া বাচ্চা আছে, এগুলো বাচ্চাগুলা কেমন দাম পড়বে?
জি ভাই
এটা পাকিস্তানি কবুতর বাচ্চা।
ভাই এগুলো তো নিতে গেলে ভাই দাঁড়ান পাঁচ সাত হাজার টাকা ভাই, ভাই মাস্টার পেয়ার করে ভাই আট হাজার দশ হাজার টাকা মতো চাই ভাই কোনো ওস্তাদ ওস্তাদরা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমি চাই যে সবাই ভাই ভাইরা কমে নিয়ে উড়াক, মনে পূরণ করুক, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এখানে র ব্রিডের ভাই, এগুলো কিন্তু কোনো ফাটা ফোটা ভাই কোনো ই নেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
তো ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে, হ্যাঁ হ্যাঁ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে পনেরোশো টাকা, আর যদি একসাথে নেয় চব্বিশশো টাকা।
কাম কামাগার আর ওই যে ওমান টেডির বাচ্চাগুলো কত টাকা লাগবে? হুম হুম চব্বিশশো টাকা একসাথে নিলে চব্বিশশো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে জায়গার থেকে পনেরোশো টাকা।
হ্যাঁ একসাথে নিলে চব্বিশশো, পনেরোশো টাকা টাকা। জি হ্যাঁ ভাই, ভাই সকাল সন্ধ্যা উড়ে না কবুতরটা।
এগুলো ছয় সাত ঘন্টা উঠবে তাই তো ভাই? সকাল সন্ধ্যা উড়ানোর কবুতর ভাই, তাই তো?
হ্যাঁ দাঁড়ান স্ট্যান্ডিং দেখেন ভাই, দেন ভাই একেবারে
একদম গেট আপ কোয়ালিটি আমি দেখাই দিছি ভাই, খুবই সুন্দর, স্টার্টিং গুলো অনেক সুন্দর, দুই জোড়া বাচ্চা সুন্দর। ওকে ঠিক আছে ভাই, আর ডেলিভারি চার্জ দিবেন, আপনাদের কাছে পৌঁছায় দিব ভাই, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এই যে আরেকটা জোড়া দিলাম ভাইয়ের, আসলে এটা হলো পুরান ঢাকার, কি বলেন আপনি, সিরাজ চোয়েল ভাইয়ের এটা ভাই।
ভাই চিরা চলে ভাই ভাই। হ্যাঁ ভাই
হ্যাঁ ওর কবুতর কালারটা কিন্তু এরকমই ভাই। মাদি কোনটা নর কোনটা দাদা?
মাদি পিসটা হ্যাঁ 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 আমি not আর শিওর একশো একশো ভাই।
এটা এটা হ্যাঁ এটা শিওর মাদি ভাই, একশো একশো একদম জুব্বা মোজা রে ভাই, জুব্বা মোজা করা একদম।
আমার কাছে আমি
দেখেন আমি এই যে আমি দেখাই, খুবই সুন্দর। যারা ছিলা নিতে চান খুবই সুন্দর, আমি একটু দেখাই দিব ছিলাটা। আসলে এই যে দেন চোখ দেখেন, হ্যাঁ এই যে দেন আরেকটা, খুবই সুন্দর জোড়াটা। এই যে ভাই এই জোড়াটা সিঙ্গেল কত টাকা লাগবে? এটা
এই জন্য সিঙ্গেল নেয় পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা লাগবে, একদম পাথর চোখের উড়াইতে, এটা সারাসারি করতে পারবে, উড়াইতেও পারবেন।
ভাই সাড়ে সাড়ে করতে মানে আটকে আটকে নিয়ে আটকে নিয়ে ডিম বাচ্চা করবো পরে ভাই।
আচ্ছা যে হাতে কি হবে?
এটা এর সাথে আরো আছে ভাই, এই একটা প্যাকেজ দিয়ে দিই ভাই, নিয়ে যাক, কম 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 আরো আছে আমি দিতেছি, নিয়ে যাক একবার নিয়ে যাক, নিয়ে পালো পালো পালো।
আরো আছে ভাই, এটা হ্যাঁ এটা নিয়ে যাক ভাই, আর দিতেছেন ভাই। এই যে দেন দর্শক বাচ্চাগুলো দেখেন, এই রানিং কবুতর এগুলো, সরি দর্শক, এই যে দেন দেখছেন মার্শাল্লাহ অনেক সুন্দর কালারটা কি রে ভাই, টক টকা গাঢ় কালার। এই যে দর্শক এই যে পাথর চোখের আমি দেখাই দিব, এই যে
পাথর সব পাথর সব এক। এবার এটা ইন্ডিয়ান কিন্তু ভাই, হ্যাঁ এটা জোড়া, এটা কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান ভাই।
এটা জোড়া এটা, হ্যাঁ ভাই আচ্ছা এটা এই যে দেখেন দর্শক, এটা পাঁচ পিস আছে ভাই।
পাঙ্খি দেন, পাঙ্খি লেখা পাবো করতেছে
মাদি কয়টা নর কয়টা ভাই?
ভাই। ভাই দুটো জোড়া একটা সিঙ্গেল পিস আছে ভাই, সিঙ্গেল আছে যে ওই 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 ওইটা এটা, হ্যাঁ এটা হ্যাঁ জোড়া জোড়াগুলা
সিঙ্গেল কোনটা ভাই? এই এই যে মাদিটা, হ্যাঁ আর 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 জোড়া ওগুলা, হ্যাঁ ভাই। আচ্ছা ভাই এই জায়গার একটা নটটা ধরুন তো, একটা চোখটা দেখাই দিই দর্শক। এই যে আমি একটু দেখাই, এই যে এই যে দেখছেন ফেদারটা টান দেন দাদা। প্রত্যেকটা কবুতর আজকে সিলার কোয়ালিটি সুন্দর, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ঠিক আছে স্যার। আচ্ছা ভাই এই জায়গায় আমি বলি, এই পাঁচটা জোড়াটা কত বললেন আপনি?
ভাই ভাই পনেরোশো
পনেরোশো। আর পরের জোড়াটা আর বাচ্চাটা
পনেরোশো বাচ্চা না ভাই, এটা মাস এটা রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
মাদি, মাদি মাদিটা,
মাদি মাদি ধরেন মাস আটশো নশো টাকা ধরেন, আটশো টাকা ধরেন ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা। ওগুলা ওগুলো ফুল প্যাকেজটা কত টাকা লাগবে?
ফুল প্যাকেজটা যদি একবারে কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, একদম আপনার পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হুম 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 একদম পঁচিশশো টাকা। দর্শক এক পাঁচটা কবুতর পঁচিশশো, আর আরো দুশো কম।
যান যান আরো আরো দুশো কম, আরো দুশো কম, দেন তেইশশো টাকা, দেন আরো একশো কম, দেন তেইশশো, তেইশশো বাইশশো, যান দুই হাজার লেভেল লেভেল দুই হাজার লেভেল লেভেল
কত টাকা লাগবে? তেইশশো টাকা। আরো একশো কম। কত হইলো? বাইশশো, মানে একদম দুই হাজার টাকা। দর্শক কি বলবো, আর এগুলো উড়াইতে পারবে কেমন দাদা?
ভাই। এগুলো এগুলো ভাই পাঁচ সাত ঘন্টা উড়ে চোখ বুজে উড়ে পারবে ভাই।
সম্ভব হ্যাঁ ভাই, জোড়াও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাদি মাদিরা সিঙ্গেল, তাই তো ভাই?
জোড়া নিতে গেলে পনেরোশো টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর জোড়া জোড়া নিতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই এত সস্তা কবুতরগুলো দেওয়ার জন্য। কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল কবুতর।
আমার কাছে নিয়ে পালুক, অনেকে আছে ভাই, অনেকে আছে ভাই নিয়ে পারে না, দামি কবুতর নিয়ে পারে না, ঠিক আছে, নিয়ে পালুক
এই যে দেন, হয়তো এই যে দেখেন আপনারা কবুতরগুলো, চোখগুলো, প্রত্যেকটা চোখ দেখাই দিচ্ছি। ওকে সম্রাট ভাই, ইনশাল্লাহ নেক্সট কবুতরগুলো আমি যেগুলো আছে সেগুলো আমি দেখাবো। জোড়া
না ভাই, এটা ডাবল ডিম পারে ভাই,
ডাবল ডিম পারে, দুইটাই মাদি ভাই।
জুড়ে মাদি ভাই,
আচ্ছা, যাদের একান্ত লাগবে মাদিগুলা অনেকে ফোন দেন দর্শক, দেন এই মাদিগুলা দেন, একটু ভয় পাইতেছে।
সিঙ্গেল সিঙ্গেল মাদি দেখে অনেকে ফোন দেয় ভাই, অনেকে ফোন, তাদের জন্য আমি রাখছি ভাই।
এই মাদিটা বড় হারামি মাদি।
হ্যাঁ ভাই, ভাই ভাই উড়ে না কবুতর ভাই, এগুলো উড়ে না কবুতর ভাই, উড়ে না কবুতর
এই যে দেখেন উড়ান্য কবুতর, খুবই সুন্দর। বড় ভাই, এই মাদিগুলা পার পিস কত করে লাগবে?
জি ভাই, পার পিস নিলে এক হাজার টাকা, একসাথে নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ ভাই,
পার পিস নিলে এক হাজার টাকা। একটু কমায় দেন ভাই একটু, পার পিস।
ভাই যান বারোশো টাকা ভাই, বারোশো টাকা যান, একসাথে নিলে বারোশো টাকা, বারোশো টাকা পার পিস নিলে এক হাজার টাকা নিচে ভাই সম্ভব না ভাই, বুঝলেন তো ভাই, বক্স টক্স করে ভাই দিলে ভাই পসিবল না ভাই, এক হাজার টাকা করে দিতে হবে, পনেরোশো টাকা, বারোশো, হ্যাঁ বারোশো টাকা ভাই, হ্যাঁ ভাই ছশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ, একসাথে নিলে বারোশো টাকা সম্ভব না? হ্যাঁ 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 না, পার পিস নিলে আর দুইটা নিলে বারোশো টাকা, ছয়শো টাকা করে থাকবে, তাই তো? হ্যাঁ ইনশাল্লাহ, একদম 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 জব্বর একটা দাম বলে দিছে।
ভাই আমার যে ডিসকাউন্টে ফালাইছেন আপনি ভাই, মাসে মানে মনে করবো যে কত দিব না ভাই, ও ভাই
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যাবে। ওকে মাশাল্লাহ ভাই, স্টার্টিং গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক এই যে দেখেন, এটা কি সম্রাট ভাই? টেডি, টেডি, টেডি।
জি জি টেডি টেডি
জি ভাই, এটা টেডির এই বাচ্চাটা কেমন হবে দাম?
ভাই টেডির বাচ্চার দাম দামাদামি করলে ভাই পনেরোশো, দামাদামি না করলে বারোশো টাকা একদম ভাই, নিয়ে উড়াক ভাই।
একদম বারোশো। এটি এটি উড়ে উড়াইতে পারবে কেমন দাদা?
ভাই এগুলো সকাল সন্ধ্যা উঠবো ভাই, সকাল সন্ধ্যা উঠবো, সকাল সন্ধ্যা উঠবো ভাই।
সকাল সন্ধ্যা উড়বে ভাই। দর্শক আমি একটু দেখাই দিলাম, একদম বারোশো টাকা বাচ্চাগুলা, টেডির বাচ্চা একদম দেখেন আপনারা, খুবই সুন্দর, কোয়ালিটিও সুন্দর, দারুণ স্টাইলটাও সুন্দর।
দেন এই যে থার্টি ফাইভ ভাই, থার্টি ফাইভ ভাই, হ্যাঁ ভাই থার্টি ফাইভ, একটা ওমান থার্টি ফাইভ যেটা ভাই।
জি ভাই, এটা কি দিলেন ভাই? থার্টি ফাইভ এর বেবি ভাই, ওরে দাঁড়ানো স্টাইল। দর্শক এই যে দেন একদম pure Pakistani thirty five baby, এগুলা আমি দেখাই।
হুম
আর উমান জোড়াটা আমরা আগে তো দেখাইছি আগের প্যাকেজে, তো ইনশাল্লাহ এই যে দেখেন দুই জোড়া বাচ্চা আছে ভাই।
হুম
এটা কত টাকা লাগবে থার্টি ফাইভটা দিতে চাইলে?
ভাই এটা নিল ভাই দাম সিঙ্গেল নিলে পনেরোশো, আর একসাথে নিলে বারোশো টাকা ভাই,
পনেরোশো, হ্যাঁ বারোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে ইনশাল্লাহ চব্বিশশো টাকা লাগবে।
চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাগবে।
এগুলা ঘন্টার পর ঘন্টা উড়াবে। এটা থার্টি ফাইভ।
ঘন্টা সকাল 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 সন্ধ্যা উঠবো ভাই।
আর এই যে দেখেন আপনারা এই জোড়াটা টেডি, হ্যাঁ ভাই মাশাল্লাহ টেডির বেবিগুলা আমি দেখাই দিলাম।
হ্যাঁ ভাই,
তো একদম চব্বিশশো ভাই,
হ্যাঁ ভাই এক চোরাই চব্বিশশো টাকা চ্যানেলে বিক্রি করে, অন্য চ্যানেল বিক্রি করে ভাই, ঠিক আছে ভাই, বিক্রি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ চব্বিশশো, দুই হাজার, তিন হাজার বিক্রি করে।
এখন আমি ঠিক আছে ভাই, আসলে যে মহিম ভাই পাইকারি দামে দিব, আজকে পাইকারি দামে দিছি ভাই,
তো আশা করি আজকে পাইকারি দামে দিয়ে দিলাম আমরা বাচ্চাগুলা, একদম পাইকারি দাম, একদম পাইকারি দাম, পাইকারি দাম। এই যে ভয় পাইতেছে আর একটা বাচ্চা।
ভয় পাইতেছে ভাই, ভয় পাইতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, চব্বিশশো।
হ্যাঁ ভাই, মানে আবার নামার করতে পায়ে ভাঙা মোলা না কিন্তু ভাই, এই দেন
না না না, ওরা দেখাইছি, ভয় পাওয়ার কিছু নেই।
ওগুলা কিছু মানে এ করার কিছু নাই ভাই।
ওকে সম্রাট ভাই, এই যে আপনার এই বাচ্চাগুলো আছে সারিবদ্ধভাবে এভাবে সিরিয়ালে কেমনে রাখলেন এটা?
জি ভাই, জি ভাই, ভাই এটা রাখছি ভাই, পাঁচটা কাস্টমার স্ক্রিনশট দিলে আমি দিতে পারি ভাই, এই জন্য আলাদা আলাদা করে রাখছি।
তাড়াতাড়ি বোঝা যায় তাই তো ভাই?
পিছনে ভাই মুরগিও আছে ভাই, আমার পাল্লা মুরগিও আছে ভাই, ঠিক আছে ভাই।
মুরগি আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, তো ভাই এটা আসলে ভাই রাইখে দিল আপনাদের জন্য এরকম ভাবে, যেটার স্ক্রিনশট দিবেন সেটাই আপনাদেরকে দেখাবে তাই তো ভাই?
হ্যাঁ আর স্ক্রিনশট দিয়ে আমার পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
ও প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল কোয়ালিটিফুল বাচ্চা। ওকে দর্শক, এই যে দেন বাচ্চাগুলা সম্রাট ভাইয়ের খুবই সুন্দর হেলদি বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
জি ভাই,
এগুলা জেনারেশন কি দাদা বলেন তো?
ভাই এটা জনসন জনসন প্যাটার্নের ব্যাগগুলা আমি এক বাইর থেকে তো মাল অনেক কবুতর আনি এগুলো, আপনি জানেন তো ভাই, ওই বাইরে চিনেন তো আপনি, বলে কথা কয়ে দিছি না,
হুম আচ্ছা, এগুলা হ্যাঁ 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 এটা দর্শক এই যে দেন বাচ্চাগুলা দেখেন। তো আশা করি এই বাচ্চাগুলা যারা নেবেন এগুলো আপনারা উড়াইতে পারবেন, অনেক শক্তিশালী বাচ্চা। এই যে আমি দেখাই দিচ্ছি, শক্তিশালী সেই কোয়ালিটির বাচ্চা দোনোটা, একটা আফসার একটা সবজি ভাই, এটা মাদি হইতে পারে তাই না, আর এটা নর হইতে পারে।
এটা মাঝে হতে পারে ভাই। হ্যাঁ
এই যে দেন, তারপর আমি বাচ্চার ফেদার গুলা দেখাই দিলাম, দেখছেন ফেদার টাইট কত, দোনোটা বাচ্চা। বড় ভাই একদম দাপ করে মাইরা দেন।
জি ভাই, ধাপ করে মেরে দুই হাজার চাইলে দামাদামি করলে, দামাদামি না করলে একদম বাটার রেট পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, একদম পনেরোশো টাকা বাচ্চাগুলা।
হ্যাঁ বাটার রেট, বাটার রেট ভাইয়া।
দর্শক বাচ্চাগুলা
ভাই এটা বিয়ার পিসে, বাপ মা কিন্তু বিয়ার পিসে রেস করা হবে ভাই।
ছিল তাই তো?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাবা মা তো আনেন নাই তো ইনশাল্লাহ।
বাবা মা ইনশাল্লাহ কোনোদিন না কোনোদিন আমি আনবো। ওনারা বলছি যদি বেচেন ভাই আমার দিবেন, আমার মহসিন ভাই চ্যানেলে আমি দিব, কবুতরগুলো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা ওকে দেন, এখন সিসি বাচ্চা তো ঠিক আছে ভাই, আমরা নেক্সট আর একটা জোড়া দেখাই, নিলে পনেরোশো লাগবে এটা ভাই।
হ্যাঁ ভাই ফিক্সড।
ওকে, যারা রেস করাইতে চান
ট্রেনিং দিয়েছেন এই যে সময়
ওই সময় এটার। ও সম্রাট ভাই কি দিলেন এটা?
কি ভাই, ভাই এইটা কি দিলাম ভাই, দেখেন ভাই বাঘের বাচ্চা ভাই, মাশাআল্লাহ দানব, এক হাত মনে নর হবে এক হাত ভাই।
বিশাল দানব। বাহ, কত কিলোর থেকে সারবেন বাচ্চা কাচ্চা ভাই, কত কিলোর থেকে সারবেন দেখেন আপনারা, খুবই সুন্দর।
ভাই
এটা গ্রিজেল ভাই, একদম দেন সে একটা গ্রিজেল।
গ্রিজেল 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 ভাইয়া।
এটা আসলে কি বলবো দর্শক, আমি যেমন নর তেমন কোয়ালিটি ভাই। একটা নর ধরেন তো একটু নরটা আমি দেখাবো,
ভাই একটা নর একটা মাদি, পিছনে নটটা নটটা ধরে ইনশাআল্লাহ দেখাই ভাই।
এই দেখাই, এই যে জোড়াটা দেখেন বিশাল সাইজের দর্শক, এই যে দেখেন, হ্যাঁ হুম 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 এই যে দেখেন,
ভাই পাকড়া ভাই টানা না ভাই, আচ্ছা আইট ভাই পাকড়া টানা না ভাই, টানা না, টানা রাখা যায় না ভাই, টাইট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওর চোখ দেখেন ইনশাল্লাহ, এই যে মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ চোখ দেখেন ভাই,
এই যে দেন চোখ,
দেখেন ভাই একবার ডাউন শেপ দেখছেন।
হুম
আর দেন বুকের সিনাটা দেন কি ভাই দেখছেন ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ।
মাদিরাও দেন, মাদিরা চাই দেখতেছি ভাই, মাদিরাও ভাই
দেন এই যে কবুতরগুলো গ্লেজ কেমন মারতেছে আমি দেখাই দিলাম। এই যে দর্শক আফসান, এই যে দেন মাদিটা আমি একটু দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে স্যার,
ফেদারটা, এই ফেদারটা দেন ভাই, টাইট আছে ভাই, টানা দেখছেন, টানা না ভাই।
হুম আচ্ছা বড় ভাই, একদম ঠুস ঠাস করে মাইটা দেন।
জি ভাই। ভাই এটা যদি কোনো ভাই বন্ধু একবার নিতে চায়, দাম চাইলে দাম দামি করে তিন হাজার টাকা এক ছাপ দাম দেওয়া লাগবে। আর দাম দামি না করে ভাই পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা দাদা।
একদম পঁচিশশো।
নরের দামে মাদি ফিরে দিচ্ছি ভাইয়া।
মাশাআল্লাহ, ফ্রি দিয়ে দিয়েছেন তাই না ভাই?
জি ভাই, নটার দামই আছে ভাই বহুত ভাই।
দর্শক এটা যেমন সাইজ তেমন কোয়ালিটি, ডাউন শেপের কবুতর, বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে ট্রাই করতে পারবেন, বাচ্চা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
চাইলে ক্লাবও জমা দিতে পারবেন। নটটা কি সেই একটা কবুতর।
চোখে বিন্দু হয়ে গেছে, চোখ দেখছেন?
বড় ভাই এটা কি পাইট?
পাইট।
পাইট, হ্যাঁ এই যে পাইট জোড়া ভাইয়ের, এটা দেখেন আপনারা, খুবই সুন্দর।
জি ভাই।
নর কোনটা মাদি কোনটা দাদা?
ভাই নর এটা মাদি।
এটা, হ্যাঁ ওটা মাদি তাই না দাদা? এটা মাদি ভাই, এই পাইটটা মাদি, আর এটা এটা নর।
হ্যাঁ হ্যাঁ মাদি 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 নর।
হ্যাঁ এটা নর।
হ্যাঁ
দোনোটা কবুতরের দর্শক দেখতে খুব ভালো লাগতেছে। আমি দেখাই, আমি একটা দেখাই, দেখুন সমস্যা কি।
পাইট আমি পাকনা করে দেখাই দিই যদি,
এই যে দেখেন, আচ্ছা দেখান দাদা, ভিডিও লং করবো না বেশি একটা।
ঠিক আছে?
ডাউন শেপের কবুতর, এই যে পাইট কবুতর।
হ্যাঁ পাইট,
দর্শক এই যে দেন পাইট কবুতর, আমি একটু দেখাই দিলাম কবুতর কোয়ালিটি একদম শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে ভাই, জিরা দেখা দিয়েছি ওটি ভাই পাবেন ভাই।
হুম চোখটা দেখ, চোখটা দেখা, আমার দিকে দাঁড়ান।
ঢাকা রয়েছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, সারান। সেম টু সেম হ্যাঁ ভাই?
সেম টু সেম ভাই, সেম টু সেম।
আচ্ছা সেম টু সেম ভাই। এটা কত টাকা লাগবে ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় বাইশশো টাকা একদম ভাই, একশো টাকা কম ভাই।
ও ভাই একটু কমাই টমাই দেন না, একশো টাকা কম।
ভাই আপনি খালি কমানি ভাই, কেউ তো ভাই কমে দেয় না ভাই, আমি তো কমে আনতে পারি না ভাই।
এই যে দেন বাইশশো টাকা লাগবে এটা। হ্যাঁ পাইট জোড়াটা ভাই
বাইশশো টাকা ভাই, একুশশো টাকা, একুশশো টাকা, আপনি একশো টাকা কমাতে পারেন না, একুশশো টাকা যান, যান দুই হাজার টাকা আপনার সম্মান নেই ভাই, দুই হাজার টাকা আপনার সম্মান নেই ভাই,
একুশশো। হ্যাঁ একদম দুই হাজার টাকা। এটার বাচ্চা বেচবেন আপনারা পনেরোশো দুই হাজার, তাই তো ভাই?
ঠিক আছে ভাই? হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, একদম দেন কবুতর দেখেন বড় ভাই।
জি ভাই,
এই যে দেখেন আপনি, আমি দেখাই নর কোনটা মাদি কোনটা দাদা?
নর ওই যে ওই পাশটা মোল্ডিং আছে ভাই,
ওই একটু হালকা মোল্টিং আছে, তবে চেহারাটা বাঘের মতন।
একদম বাঘের মতো ভাই।
এই যে এই যে মাদি এটা, তাই না ভাই?
জি ভাই,
এটা মাদিটা ভাই। এই জোড়াটা অন্তত নিতে চাইলে ভাই আপনি আমার প্রিয় বন্ধুদেরকে কেমন দামে দিতে চান?
কোনো দামাদামি করে করবেন না ভাই, একদম বাইশশো টাকা ভাই, ডিম বাচ্চা করবে ভাই ইনশাল্লাহ।
একে ডিম বাচ্চা করবে ভাই? একটু যদি কোনো কিছু করেন আপনি,
ভাই আপনি তো করতে করতে আমার কত হতা লাগবেন ভাই।
একদম এটা পাইকারি দামে দেন ভাই, নরের দামে দেন, নরের দামে দেন।
আচ্ছা ভাই দুই হাজার টাকা যান যান ভাই, ভাই দুশো টাকা থাকবো ভাই, আর দুশো টাকা থাকবো থাকবো ভাই,
হ্যাঁ এটা মানে দুশো টাকা থাকবো ভাই।
দুই হাজার টাকা বেশি দুশো টাকা থাকবো ভাই।
আচ্ছা নটটা ধরেন দর্শক, এই যে দেন নটটা দেন একশো একশো ভাই। ফেদারটা টান দেন বড় ভাই, এই যে ফেদার, ঠিক আছে। চোখটা আমি আর একটু দেখাই দিই। এই যে এই যে নটটার চোখটা একটু মল্টিং এ যদি না থাকতো চেহারাটা, তাহলে কিন্তু সেই রকম দেখা যেত। ঠিক আছে স্যার, একদম কত বলে দিলেন?
একদম যান দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
ভাই আমার এখানে থাকবো ভাই দুশো টাকা ভাই।
ওকে ঠিক আছে।
আমি বলি কথা কই না, কোকা কথা কয়। হ্যাঁ, কোকায় কথা কয়, কোকায় কথা কয়। এটা কি কোকা দাদা?
ভাই এটা বাসি রাস করবে ভাই,
বাসিরাজ কোকা। দর্শক দেখেন আপনারা, এর আগে একদম এর আগে এক জোড়া ছিল, এটাতে আপনার আট জনে কল দিয়েছেন, আট জনে।
ফাঙ্কি স্টাইল ভাই। হ্যাঁ ভাই ওটা শেষ শেষ ভাই।
এটা দেন দর্শক, সেম কোয়ালিটি সেম বাই বোন আবার নিয়ে আসছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা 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 সমস্যা হলো কি, যারা ডাক শুনতে চান তারা নিবেন, আর যারা মনে করবেন যে কানে শুনেন না নিয়ে চোখে দেখবেন তা করার তারা না দরকার নাই, তাই না?
লাভ নেই, লাভ নেই। হ্যাঁ ভাই এটা তো দাম চাইলে ভাই আড়াইশো টাকা, মানে জেনুইন যেটা বাসি আসবে আড়াইশো তিন হাজার টাকা বিক্রি হয় ভাই।
এটা কত টাকা লাগবে দাদা? হুম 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 হ্যাঁ হুম একদম বাইশশো টাকা।
এখন যাক ভাই ম্যাপ তো দিব না ভাই, এটা বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা, একদম বাটার রেট, ঠিক আছে? হইলে আসে তাহলে বিদায়।
এই যে দেন দোনোটা ডাকে, এটা মাদি এটা নয়।
দোনো আমার দোনো টাকা ভাই, দোনো টাকা, দোনো টাকা ভাই,
হ্যাঁ ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে একদম কত টাকা লাগবো?
বাইশশো টাকা একদম বাটার রেট ভাই।
পাক্কা? ওকে বড় ভাই, এই যে দেখেন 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 কি দিছি, উড়াইবেন আর ঘুরাইবেন আর কালার দেখবেন, দেন আপনারা মিস নাই, তাই না ভাই?
জি ভাই কালার কম্বিনেশনে কোনো মিস নাই ভাই, কোনো কোনো মিস মার্ক নাই ভাই।
আচ্ছা আচ্ছা, একশো একশো আসবে তাই না ভাই?
চোখ গিয়ার একটা একশো একশো ভাই। হ্যাঁ ভাই, আর সবাই বলতে পারে ভাই সেম মাল, সেম মাল না ভাই, আমি ভাই সেম কালারই মাল কিনি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ সেম কালারের মাল কেন?
আমি ঘুরে কারণ কারণ আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মাল কিনি ভাই।
আচ্ছা আচ্ছা
আমার টাকা তো বড় করবো তো আমি বড় বড় মাল কিনবো, বড় বড় মাল কিনবো, আমার ছোট জিনিস ভাই।
আচ্ছা, এই দেন কোয়ালিটি দেন, শেপ দেখেন, কবুতর দেখেন, এই যে চেহারাটা দেখেন, দেখছেন নটটা? বড় ভাই এটি বলে দেন ডিম্বার চোখে একদম একশো একশো।
জি ভাই এই ডিম পাচ্ছে ওকে ভাইয়া একশো একশো
হ্যাঁ আচ্ছা, তো এগুলা ইনশাল্লাহ এগুলা কেমন দামে দিতে চান?
ভাই। আগের আগের বাচ্চা সহকারে যেটা দিছিলাম ভাই, ওইটা ভাই লেগে কতবার ফোন আছে ভাই, যা বলার মতো না ভাই।
হুম আচ্ছা
যাক ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, ঠিক আছে, আজকে বাটার রেট বারোশো টাকা একদম, বারোশো টাকা।
হুম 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 একদম একদম বারোশো
বারোটা বারোটা বছর কম হলে ভাই ফোন দেন না ভাই, না কল দেন না ভাই, বিরক্ত আপনার টাকা নষ্ট, ফোন মোবাইল টাকা টাকা নষ্ট করে দরকার নেই।
কল দিব না তাই না? বারোশো টাকা লাগবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
তো দর্শক আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম, মাত্র কত টাকা লাগবো?
বারোশো টাকা ভাই, হাট বাজারে গেলে পাইবো না ভাই, ভাই দামে ভাই পাবেন না ভাই, দৌড় রাখবো ভাই।
বারোশো টাকা। হাট বাজারে গেলেও পাবেন না আপনারা। দর্শক দেন দূরের উপরে রাখবে, কোয়ালিটি দেখে নিবেন, সুয়ার চন্দন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই আটশো টাকা বেচে ভাই, পাঁচশো টাকা বেচে ভাই, কেউ আবার দুই হাজার টাকা বেচে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে বেচে ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ কোয়ালিটির উপরে নির্ভর করে। ওকে বড় ভাই, আগুন আগুন মধু মধু, এই যে দিয়ে দিলাম, দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই আগুন মধু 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 মধু,
এটা রসমালাই।
আমার আম্মাই কয় রসমালাই।
আচ্ছা দেন, যেমন নর তেমন মাদি, সাইজটা কি, কোয়ালিটিটা কি ভাই?
জি ভাই
এই যে আমি দেখাই দিই আর একটু, এই যে দেখেন দর্শক দেখেন, এই যে ভাই এটা কি ব্লাড লাইন বা কেমন?
ভাই এটা জনসন ব্লাড লাইনের ভাইয়া,
আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা, এটা সর্বোচ্চ জায়গাতে ছাড়তে পারবে।
ডিম বাচ্চা করা ভাইয়া। সর্বোচ্চ তিনশো কিলো ভাই, তিনশো বাংলাদেশের আয়তন তিনশো কিলো আছে কিনা ভাই ধ্যান ভাই।
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে আপনি কেমন দামে দিতে চান?
এটা বাটার রেট তিন হাজার টাকা, ঠিক আছে, তিন পয়সা কম হয়ে ভাই, এটা আমি দিতে পারবো না ভাই, আমার সরি ভাই, কারণ ভাই এটা কিনা হাই পড়েছিল ভাই।
তিন, অনেক হাই, কোয়ালিটিও হাই দাও।
হ্যাঁ ভাই হ্যাঁ, আর ভেঙে ভেঙে বাচ্চা ভাই নট not দুই হাজার টাকা, মাঝি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্রাট ভাই আজকে আর বেশি ঘুরাইলাম না, তাহলে কি শেষ করে দেব আজকে?
জি ভাই হ্যাঁ আজকে শেষ, আমরা এখানেই সমাপ্ত সমাপ্ত।
সমাপ্ত করে দেয় ভাই। আর যারা চোখ টোক দেখতে চান সম্রাট ভাইরে বলবেন, ইনশাল্লাহ আসবেন দেখবেন, আমি দেখাই দিছি যতটুকু।
আচ্ছা ভাই ভাই না ভিডিও দিতে পারবো না ভাই, ভিডিওতে যা দেখা ভিডিওতে দেখেন, মাঝরাতে ভিডিও চাই ভাই, সম্ভব নাকি ভাই?
এটা দেখেলাম। হ্যাঁ ভাই, সম্ভব নয় এটা, এটা আসলে সবাই ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, এই যে চোখ, ঠিক আছে।
মাঝরাতে ভিডিওতে চাই, সম্ভব নাকি ভাই?
ওকে সম্রাট ভাই, তাহলে আজকে পর্যন্ত কেমন ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।